এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভিন্ন ভিন্ন লুক দেখতে পারবেন এই ভিডিওতে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই শীতের সময় অসাধারণ লুকেই প্রকাশ করতে দেখা গেল অপু বিশ্বাসকে চাদর মোড় দিয়ে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এই লুকে। এরকম লুকে কখনো দেখা যায়নি। অপু বিশ্বাসের আগের লুক ও গেটআপ থেকেও অনেকটাই সুন্দর লাগছে এখনকার লুকগুলো। লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। আসলে এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। বেশিরভাগই দেখেছি অপু বিশ্বাসকে শাড়ি পরনে। সোশ্যাল মিডিয়ায় সবসময় দেখা যায় অ্যাক্টিভে থাকতে এই নায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে দেখা যায় আলোচনায় বেশিরভাগই এখন। অনেক শোরুম উদ্বোধন করতেও দেখা যায় অনুষ্ঠানে। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।